এই গত পরশু আমার সঙ্গে ঝামেলা। কি ঝামেলা? জলসায় ঢুকে দেখছি মেলা বসিয়েছে, এত বড় মেলা, এত বড় মেলা, আর জলসার স্টেজে 50টা লোক, মেলাতে 5000 ছেলে আর মেয়ে। কত কষ্ট লাগলো আমার। আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি কয়েকটা ভাষা ইউজ করেছি, হয়তো অনেক জনার গায়ে লাগছে ভাষাটা, যে ভাষাটা এরকম ইউজ করতে হতো না। আপনি ঠিকই বলেছেন, আমি যদি ভাষা এরকম ইউজ করেছি আপনার গায়ে লাগে, তো আপনি চিন্তা করুন আপনার মা বোন রাস্তায় গিয়ে জিনার কাজে লিপ্ত হচ্ছে, ওটা আপনাকে ভালো লাগে? আমি অন্যায় করেছি, দুটো ভাষা খারাপ ভাষা বলে ফেলেছি, এটা যদি অন্যায় হয় তুমি প্রতিবাদ করছো না? তোমার পরিবারে, তোমার গ্রামে, তোমার জলসায় তোমরা কজন প্রতিবাদ করেছো? শুনে রেখে দাও, ইয়াসিনের একটা প্রতিবাদে যদি তোমাকে ওই মুখের ভাষাটা যদি তোমাকে খারাপ লাগে, পতিতালয়টা যদি খারাপ লাগে, দেহ ব্যবসাটা যদি খারাপ লাগে, কেন বলেছি? আমাদের সমাজের লোক খালি মনে করে জিনা করা মানে খালি শারীরিক সম্পর্ক। কে বললো আপনাকে? হাতের জিনা, চোখের জিনা, কানের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা। যে ছেলেটা মেলায় ছেলে মেয়ে এক কাছে কুনো মারছে, হাতে করে চিমটি কাটছে, এগুলো হাতের জিনা। আর কেউ গ্যারেন্টি দিতে পারবে যে মেলা বসাবো, ছেলে মেয়েরা সেখানে থাকবে আর কোনো মেয়েকে ছেড়খামি হবে না? আমার কাছে প্রমাণ আছে, আমি নাম করব না, কিন্তু জেলা হচ্ছে 24 পরগনা। আমি জলসায় গিয়েছিলাম, স্টেজ থেকে নেমে গাড়িতে চাপবো, একটা যুবককে 5টা কমিটির ছেলে ধরে পিটাচ্ছে। আমি বললাম মারছো কেন? বলে একটা মেয়েকে টানাটানি করেছে। আমি বললাম, হারাম কর, মেলা বসিয়ে তোর মা বোনকে রাস্তায় তুলবি, ও টানবে না তো কি করবে? ছাড় ওকে। এটা বাস্তব, আমি জায়গার নাম করলাম না, কিন্তু জেলার নাম করলাম। মুর্শিদাবাদ জেলায় জলসা চলছে, জায়গার নাম করব না। আজ থেকে 3 বছর আগে, 3-4 বছর আগে আমার দাওয়াত ছিল। জলসায় মেলার কারণে একটা মেয়ের হাত ধরে টানাটানির কারণে হেসুয়া করে চুটিয়েছে, জলসা শেষ, বন্ধ, মাদ্রাসাওয়ালাদের ধ্বংস। যদি কোনো বাপের বেটা মলবি যদি বলে জলসাকে কেন্দ্র করে মেলা বসিয়ে টাকা তোলা যাবে, আমি তাকে চ্যালেঞ্জ দিলাম কেয়ামতের সকাল পর্যন্ত। এই যুগটাই তোমরা ফিরে আসছো কেন? কিসের জন্য সেই যুগে ফিরে আসছো? যে যুগে মানুষ জিনায় লিপ্ত হতো, যে যুগে মানুষ অবৈধ কাজে লিপ্ত হতো, তারা বৈধ মনে করে।
আগে ফাংশন হতো, যাত্রা হতো, হতো না হতো না, আর মেলা চলতো দুদিন থেকে। এখন তো খালি তোমরা নামটা পাল্টি দিয়েছো, নাম দিয়েছো জলসা, আর কাজ হচ্ছে মেলা। কিসের জন্য জলসা তাহলে? কেন ওয়াজ নসিহত? পৃথিবীর বড় বড় মৌলবীদিকে কাবার ইমামকে নিয়ে এসে কেউ যদি দোয়া করায়, আর এরকম যদি মেলা বসিয়ে সেখানে জিনার কাজ চালু করে নারী আর পুরুষকে দিয়ে, তার দোয়া কবুল হবে না আল্লাহর বারগাহে। আপনি কি ভেবেছেন? আজকে সমাজ ভেবেছে এক একটা মসজিদ কমিটি, এক একটা মাদ্রাসা কমিটি, তারা মনে করছে মেলা বসাবো, তারা আলেমদের সাথে পরামর্শ নেয় না। আলেমরা মেলার বিরোধিতা করলে সেই মাদ্রাসার আলেমদের বিরুদ্ধে যায়, ইমামের বিরুদ্ধে যায়, ইমামের চাকরি চলে যায়। খালি দুটো পয়সার জন্য মেলা বসাবো, দোকানদারের কাছ থেকে 500 হাজার করে নেব, তাহলে জলসা করার কি দরকার? বলে দাও, গ্রামে এমন বড় মেলা দে যেন 500টা দোকান বসে, হাজার করে এলে 5 লাখ হয়ে যাবে, তুমি মাদ্রাসা চালা, মসজিদ চালা। আমাদের ওয়াজ নসিহত শোনার কি দরকার আছে? কে বলেছে তোমাকে শুনতে? যদি শুনতে চাও, জলসাই মেলা বসানো যাবে না, শুধু ওয়াজ নসিহত হবে, কোরআন আর হাদিসে তালিম হবে। এই তালিমটাও একটা মাধ্যম, জেনে রেখে দিবেন। আর যে বক্তারা প্রতিবাদ করবে না, যদি মনে করে আমাকে হয়তো জলসায় আর দাওয়াত দেবে না, যদি মনে করে আমি আর দাওয়াত পাবো না, তার থেকে ভালো যা করছে করুক, আমি টাকা পেলেই হচ্ছে, জেনে রেখে দিবে, তোমার দ্বারা ইসলাম প্রচার হবে না। আগামীতে এই জলসাগুলো গিয়ে এত নোংরামি দাঁড়াবে, আমরা আর রুখতে পারবো না। আমি মরে যাব, আপনারা আমার এই ভাষাটা ফেসবুক আর ইউটিউবে ভাসবে, আপনারা দেখতে পাবেন যে কি কাণ্ড হয় আগামীতে এই মেলাকে কেন্দ্র করে। এমনি তো আমাদের ছেলেদের নোংরামি আমরা রুখতে পারছি না, তার উপরে মেলা। এমনিই তো কেয়ামতের আলামত গুলো প্রকাশ পাচ্ছে, তার উপরে আবার তুমি বলছো বাজার বসাবো। আমার কষ্ট লাগে, দুঃখ লাগে এই জাতির প্রতি। আপনি শিরকটা বুঝতে পারলেন না, আপনি সম্প্রীতির কথা ভেবে যাচ্ছেন। ইমানদারির সঙ্গে বলবেন, আপনারা ঈদের নামাজ পড়েন না? পড়েন না? পড়েন তো? তো ঈদগায় আপনাদের ইসেতে ঈদগায় সবাই আসে তো নামাজ পড়তে? হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সবাই পড়ে তো নাকি? একটা প্রমাণ দিতে পারবেন? পারবেন না। শুধু আপনাদের নয়, পশ্চিম বাংলার দুটো সব থেকে ঈদের বড় নামাজ, একটা হচ্ছে মালদার সুজাপুর মৌজা, 1.5 লাখ লোক একসাথে ঈদের নামাজ পড়ে। সেখানে ইমামকে, সেই এলাকার মানুষকে জিজ্ঞেস করুন যে আপনারা হিন্দু মুসলিম সবাই মিলে পড়েন তো, খ্রিস্টানরাও আসে তো? আপনি পাবেন না। কেন? এটা তো তাদের ধর্মীয় কাজ নয়, তাদের ধর্মীয় কাজ নয় এটা।
অনেক দিন আগে আমার বর্ধমান জেলায় একটা অমুসলিম ভাই মিল মালিক, তিনি আমাকে দাওয়াত দিলেন। কিসের জন্যে? রমজান মাসে যত ধান পাটি আছে পশ্চিমবাংলার, তিনি দাওয়াত দিয়েছেন, ইফতারি করাবেন, রাত্রে খানা খাওয়াবেন। আমাকে বললে খাসিগুলো জবাই করে দিন, আমি সকালে জবাই করে দিলাম গিয়ে। রাত্রে তার ওখানে নামাজ হবে, এশার নামাজ আর তারাবি। আমাকে দায়িত্ব দিল, আমি গেলাম। তো সেই মালিক বলছে যে স্যার আমি তো মক্কার নামাজ দেখি তারাবি, তো আমার ইচ্ছা আমি আপনার পেছনে দাঁড়াবো। আমি বললাম শরীয়ত আপনাকে সম্মতি দেয় না, আপনি দাঁড়াতে পাবেন, কালমাটা পড়েলেন, আপনি দাঁড়াতে পাবেন, কালমা পড়েলেন, পবিত্রতা আনতে হবে। নামাজে দাঁড়ানোর আগে জায়গা কা পাক হোনা, বদন কা পাক হোনা, কাপড়া কা পাক হোনা। তোমার কাপড়টা পবিত্র হতে হবে, তোমার শরীরটা পবিত্র হতে হবে, তুমি যে জায়গায় নামাজ পড়ছো নামাজটা পবিত্র হতে হবে। বলে আমি বসে শুনতে পারি, আমি বসে দেখুন আমরা কিভাবে নামাজ পড়ি, আপনি দেখতে থাকুন, অসুবিধা নেই। কিন্তু দুঃখের বিষয়, আজকে মুসলমান এটাই বুঝে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার আব্বাজানকে দাওয়াত দিয়েছেন। কি বলে? ইব্রাহিম নবীর বাপের তিনটা কাজ ছিল। এ আমার মুসলমান যুবক যুবতী ভাইরা শুনেন, তিনটা কাজ: মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করার, মূর্তির উপাসনা করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বাজানকে দাওয়াত দিলেন। কি বলে? ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো যোগ্যতা নেই, আপনি এদের উপাসনা করছেন, এটা শয়তানের রাস্তা। আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে নবী হিসাবে বিশ্বাস করুন। রেওয়ায়েতে আছে কোরআনে, কিয়ামতের দিনে ইব্রাহিম নবীর বাপ আব্বাজান বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে। ইব্রাহিম নবী আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আমার আব্বাজানের সম্পর্কে আপনার সাথে কিছু কথা বলতে চাই। আল্লাহ বলবেন, তোমার আবেদন আমার কাছে গ্রহণযোগ্য নয়, হবে না। তোমার বাপের জন্যে আমি তোমার কোনো কথাই শুনবো না। কেন? তোমার আব্বা মুশরিক, তোমার আব্বা আমার নবীকে মানেনি, আমাকে মানেনি, তার জন্য তোমার কোনো কথা শোনা হবে না। আমার বন্ধুগণ, আমাদের দেশের অনেক মুসলমান, অনেক গুমরা, অনেক অশিক্ষিত, তেনারা আমাদিকে বলছে মৌলবীরা মাদ্রাসা ছাপ, এরা কি জানে, স্কুলে যায়নি। আর বোকা, আমি ইংলিশ মিডিয়ামেও পড়েছি, আমি স্কুলেও গেছি, তোরা আমাদের সম্পর্কে জানিস না। আমার ভাই, দুঃখের বিষয় হচ্ছে তুমি ইসলামটা বুঝেও তুমি বুঝতে চাওনি। কেন?
আমাদের অনেক মুসলমান আছে, অমুসলিম ভাইরা দাওয়াত দিলে যদি বলে ভাই কাটা খাবে, আমাদের এখানে কিন্তু কাটা ফাটা আছে, বলে ও আমার তো কোনো ব্যাপার নাই, যা দিবে তাই চলবে, আমি কাটা মাটা সবই খাই। আপনি খেয়ে বেরিয়ে যাবেন, সেই হিন্দু ভাইটা বলবে শালা হারামির বাচ্চা, ধর্ম মানে না, এই ভাষাটা ইউজ করবে আপনার জন্যে। আর আপনি যদি বলেন ভাই আমি কিন্তু খুব ধার্মিক, আল্লাহকে মানি, আমাদের ইসলাম ধর্মে কাটাটা হারাম, মদ হারাম, অবৈধ জিনিসটা হারাম, এগুলো আমাদের চলে না, আপনার পেছনে বলবে লোকটা ধার্মিক, লোকটা দারুণ ভালো লোক, ধর্মের ওপরে বিশ্বাস করে চলে। আর যে বলবে আমি কিচ্ছু মানি না। আমি আমার জীবনের একটা ঘটনা বলি। বোলপুর শান্তিনিকেতনের নাম শুনেছেন? বীরভূম ডিস্ট্রিক্টে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এলাকা, বিশ্বভারতীর একজন আমাকে দাওয়াত দিল, প্রফেসর, তার মেয়ের বিয়ে, আমাদের বর্ধমানে থাকতো। বললে মলি সাহেব আপনাকে যেতেই হবে। যাব, কিন্তু আমি প্যান্ডেলে খাই না, আমাকে বাড়িতে খাওয়াতে হবে। বলে তাই খাও। তো আমি দাস্তারখানে বসেছি, আমার দাস্তারখানে দুজন প্রফেসর বসেছেন, বিশ্বভারতীর, একটা মুসলিমদের ছেলে আর একটা হিন্দু ভাই, আর আমি আছি, আমার ড্রাইভার আছে, আমরা চারজন বসেছি দাস্তারখানে পালংয়ের ওপরে। সেই মুসলিম যুবকটা কি বলছে শুনেলেন প্রফেসরটা গর্ব করে, মানে আমাকে ইনসেলেক্ট করে বলছে, মলি সাহেব আমি মুসলমান, কিন্তু আমি গরু ছাগল শুয়োর কুকুর সব খাই। আমি বললাম তোমাকে কে বললে মুসলমান? বলে তবে আমি তোমাকে কুকুর বলা যাবে, শুয়োর বলা যাবে, হারামখোর বলা যাবে, হারামের আওলাদ বলা যাবে, মুসলমান বলা যাবে না। সে মাল আর ভাত খেলো না, উঠে পালিয়ে গেল। আমাকে বলে এটা গুঁড়া মুসলমান। আমি না, আমি গুড়া, বিশ্বাস করুন। সে যখন উঠে বেরিয়ে গেল, সেই হিন্দু ভাই প্রফেসর আমাকে বলছে, স্যার কিছু মনে করবেন না, ওটা হারামির বাচ্চা, ধর্ম মানে না। এই ভাষাটা আমাকে বলল হিন্দু ভাই প্রফেসর, এই ভাষা বলল, এ হারামখোরের আওলাদ, ধর্ম বিশ্বাস করে না, ধর্ম মানে না, আপনি কিছু মনে করবেন না। উনি প্রফেসর তো খারাপ লাগলো, মুসলিমদের ছেলে, মানে মুসলমানই নয়। কে বললো মুসলমান? মোটেই মুসলমান বলবেন না, ও কোনো নয়, না ঘাটকা না ঘরকা, ধোবি কা কুত্তা হ্যায় ও, কিধার কা ভি নেই। বড় কষ্ট লাগে। কেন? এই মুসলমানকে দুটো জিনিস সব সময় ভাবতে হবে, আমার জন্য আপনার জন্য। আপনি যখন নিজেকে ঈমানওয়ালা দাবি করেছেন, কালমাওয়ালা দাবি করেছেন, রসুলের উম্মত দাবি করেছেন, আপনাকে সব সময় দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হারাম একটা হালাল। হারামটা আপনার জন্য অ্যাভয়েড করতে হবে, হালালটাকে আপনাকে গ্রহণ করতে হবে। আল্লাহর কাছে যতগুলো পাপ, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। শুধু এই ঠাকুর নয়, অনেক মুসলমান আছে নিজের বাচ্চাকে কি কিনে দেয়, মেলা বসেছে একটা পুতুল কিনে নিয়ে এসছে মেয়ের জন্য, আনে না আনে না, হারাম।
যদি কোনো মুসলমান পুতুলের ব্যবসা করে জায়েজ নেই। কোন মুসলমান যদি এই পুতুল তৈরি করে হারাম, তার মধ্যে ইব্রাহিম নবীর বাপের মধ্যে কোনো পার্থক্য নাই। এই লোককে এই পুতুল তৈরি করার কারণে, মূর্তি তৈরি করার কারণে জাহান্নামে যেতে হবে। অনেক মুর্শিদাবাদের ছেলে আছে, ফোন করে কেরালা থেকে, হুজুর আমি একটা বাড়িতে কাজ করছি, আমাকে ওখানে একটা সিমেন্ট দিয়ে ঠাকুর তৈরি করতে হবে, করা যাবে? আমরা হারাম, করা যাবে না তোমার জন্য। তুমি বলে দাও আপনারা অন্য মিস্ত্রিরে করুন, এটা আমার পক্ষে সম্ভব নয়, করা যাবে না, জায়েজ নেই। কেন? ইব্রাহিম নবীর বাপের অপরাধ তো ওই তিনটেই, তৈরি করা, বিক্রি করা, তার উপাসনা করা, এই তিনটে অপরাধ। আজকে বড় কষ্ট লাগে। শুধু এটা নয়, আমি হুগলি ডিস্ট্রিক্ট এক জায়গায় জলসা করতে গেছি, জায়গাটার নাম হচ্ছে দশঘরা, বর্ধমান জেলার শেষ, হুগলির শুরু। জলসায় স্টেজে গেলাম, এ আপনাদের কি স্টেজ, কয়েক লাখ টাকা দিয়ে প্যান্ডেল করেছে, একদম লম্বা, সাজা কুজার ঝাড়বাতি, দারুণ। স্টেজে গেলাম, স্টেজের পাশে একটা বড় গাছ, গাছটা চলে গেছে ওপর দিকে, চারিদিকে প্যান্ডেল, গাছের গোড়ায় মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি আছে, মোমবাতি আছে, আর একটা চাদর ল্যাপটানো আছে। আমি স্টেজে গিয়ে বললাম, বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহব্বত গো, তোমরা খুব ভালো মানুষ। বলে কেন হুজুর? বলে এখানে ওনারা পুজো পাঠ করে, তোমরা এখানে জলসা করছো। বলছে হুজুর ওটা আমাদের। মানে তোরা কি করিস? বললে ওখানে বুড়ো পীর সাহেব আছে, যা পুজো কর। বাস্তব বলছি, সত্য ঘটনা। দুঃখের বিষয়, আপনি একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে উপাসনা করলে সেটা যদি শিরক হয়, গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদা দিলে এটা কি করে শরীয়ত হতে পারে? তোমার বিবেককে জিজ্ঞেস করো। খুব কষ্টের সঙ্গে বলছি, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না নাই? কথা বলছি যখন আমার মধ্যে প্রাণ আছে না নেই? প্রাণ আছে। এখন যদি আমাকে সভাপতি সাহেব বলে, ইয়াসিন বাবু আমাকে 100 টাকা দাও, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না বাবা? পারবো তো? আচ্ছা, আমি যদি মারা যাই আর ইনি যদি চাই দিতে পারবো? পারবো না। দুঃখটা ওই জায়গায়। আপনি এটা বুঝতে পারছেন, একটা মুসলমান এটা বুঝতে পারছে যে তার বাপ বেঁচে থাকতে যা চাইতো তাই পেত, বাপটা মারা গেছে আর দেবার ক্ষমতা নেই, তাইলে আমি মারা গেলে আমার কবরে কি করে ভালো মন্দ চাস? কথাটা এইটাই। আমি বেঁচে থাকতে তোকে টাকা দিতে পারিনি, মরে যাওয়ার পর আমার ক্ষমতা শেষ, আমি তোমাকে কিছুই দিতে পারবো না। তাহলে একটা মুসলমান কবরে গিয়ে কি করে ভালো মন্দ চায়? একটা মুসলমান একটা মৌলবীর কবরে কি করে ভালো মন্দ চায়? সেখানে কি করে সিজদা দিতে পারে? আল্লাহর কসম, আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ। যারা হাজী সাহেব আছে, যারা মক্কা গেছেন, যারা মদিনা গেছেন, তারা জানেন মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, একটা মাজার পাবেন না। আমার বাড়ি থেকে আপনাদের এখানে 200 কিলোমিটার রাস্তা, 200 হাজারের বেশি রাস্তায় মাজার পড়ে আছে।
দুঃখ ওইটাই বড় কষ্ট লাগে। যদি বলেন মক্কা মদিনায় কি আল্লাহর ওলি নাই? আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর সব থেকে দামি ব্যক্তিরা জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। পৃথিবীর সব থেকে দামি ব্যক্তি ওহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর, যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন, সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে 70 জন সাহাবীর কবর, তাদের কবরে চাদর চড়ানো নেই। আর আমাদের দেশের মূর্খরা ট্যানার চাদর নিয়ে গিয়ে পাথর চাপড়িতে চড়িয়ে আসছে। আমাদের দেশের মূর্খরা শুনে যান, তিনটে জায়গা ছাড়া কোন জায়গায় নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। নাম্বার 1 মক্কা, নাম্বার 2 মদিনা, নাম্বার 3 বাইতুল মাকদাস। এই তিনটে জায়গা ছাড়া কোনো জায়গায় নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। কেউ যদি নিয়ত করে আমি দিল্লিতে যাব, ওখান থেকে আজমিরে গিয়ে সেখানে বাবার মাজারে সিজদা দিয়ে আসবো কিংবা জিয়ারত করে আসবো, শরীয়ত সম্মত নয়। কেউ যদি নিয়ত করে আমি জুম্মার নামাজটা পাথর চাপড়িতে পড়বো, জায়েজ নেই, নেকি তো পাবেনই না, ঘুরিয়ে গুনাহ হবে। কেন? এই তিনটে জায়গা ছাড়া কোনো জায়গায় সফর করা যাবে না। আমাদের দেশে এখন আমরা অনেকে বলি মক্কা শরীফ, বলে না বলে না? কিন্তু জানেন বিহার শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, সব মাজারগুলোকে শরীফ করে দিয়েছে। কষ্টটা ওই জায়গায়। আপনি দেখুন অনেকজন মুর্শিদাবাদে, বর্ধমানে, বীরভূমে, পশ্চিমবাংলায় অনেকজন নিজের গাড়ির ওপরে লিখে রেখেছে দাতা বাবার দান, একদম হারাম ভাষা, শিরকি ভাষা। অনেকজন রেখে রেখে দিয়েছে KGN। KGN মানে জানেন কি? কি আপনারা জানেন না? লরির ওপরে লেখা থাকে মুসলিমদের খাজা গরিব নওয়াজ। কষ্টটা একটাই, আপনাদের গ্রামের দোকান আছে না নেই? আছে তো? খুব ভালো করে বুঝবেন। এরপর আপনার চাচার দোকান আছে, চানাচুরের, বিস্কুটের, সাবানের ইত্যাদি ইত্যাদি মাল লেগেছে। আপনি সকালবেলায় উঠে বাজার করবেন, সাবান নিবেন, সার্ফ নিবেন, তেল নিবেন। আপনি আপনার চাচার দোকান ছেড়ে নরেনের দোকানে কিনতে গেছেন, দুটো প্রশ্ন জাগবে, দুটো কথা দাঁড়াবে। হয় চাচার কাছে মাল নেই, তা না হলে চাচার সঙ্গে আপনার খুব ঝামেলা। ঠিক কিনা কথা বলেন? এই দুটোর মধ্যে একটা কারণ হতে পারে। হয় চাচার কাছে মাল নেই, তা না হলে চাচার সঙ্গে ঝামেলা। যারা আল্লাহকে বাদ দিয়ে গাছতলায় যায়, রওজা থানে যায়, দুটো কথা দাঁড়াবে। হয় আল্লাহর কাছে মাল ফুরিয়ে গেছে, নাহলে আল্লাহর সঙ্গে তোমার ঝামেলা চলছে। তা না হলে এই নামাজের সূরা ফাতিহা পড়েন না পড়েন না? পড়ি, প্রত্যেকটা মুসলমান পড়ে।
পড়তে হবে। কি ওয়াদা করে? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ তুমি ছাড়া কারোর উপাসনা করি না, তুমি ছাড়া কারোর কাছে ভালো মন্দ চাই না। তাহলে গাছতলাটা কি করে চলে এলো? তাহলে রওজা থান দরগা কি করে এলো? আমার ভাই, আল্লাহর কাছে ডেঞ্জার পাপ হচ্ছে শিরকের পাপ। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। আল্লাহ রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য ভালো মন্দ চাওয়া যাবে না। সকলে বলুন, কল্যাণ অকল্যাণ ভালো মন্দের মালিক সকলে জোরে বলুন কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন ভালো মন্দ।